এই অনুষ্ঠানটির সহযোগী নিবেদক টেকনো ইন্ডিয়া গ্রুপ।
ফিরে এলাম বিরতির পর। দাদার কাছে যেরকম ওই সুরমূর্ছনায় মুগ্ধ হচ্ছি, কথাতে অনেক বেশি, আরো বেশি মুগ্ধ হচ্ছি। আর এটা শুনতে গিয়ে মনে হচ্ছে এই দীর্ঘ মানে সঙ্গীতের জীবনে নানান অভিজ্ঞতা আপনি সঞ্চয় করেছেন, তার মধ্যে থেকে সব থেকে বেশি মনে আছে এমন কোনো অভিজ্ঞতা যদি একটু আমাদের সাথে শেয়ার করেন।
এই প্রশ্নটা সচরাচর করা হয় সাক্ষাৎকারে, এবং আমরা শিল্পীরা তার উত্তরে কোথায় কোন অনুষ্ঠান, বিশেষ অনুষ্ঠানে বাজিয়েছি বা বিশেষ সম্মান পেয়েছি সেটাই বলে থাকি। আমার উত্তরটা একটু আলাদা, কারণ আমার মনে হয় পথ চলতে থাকলে কোথাও না কোথাও কিছু না কিছু প্রাপ্তি হয় এই ধরনের সম্মান ইত্যাদি।
হুম
কিন্তু মনে দাগ কেটেছে কয়েকটি ঘটনা, তার মধ্যে একটি আমি বলতে চাই, কারণ সেটা সঙ্গীত জগতের পক্ষে জানা খুব প্রয়োজনীয়। আমি কয়েকটি সাক্ষাৎকারে বলেওছি, পুনরাবৃত্তি হলেও ক্ষতি নেই।
হুম
পুনেতে পণ্ডিত ভীমসেন যোশীর বাড়িতে আমি একবার বাজাতে গেছিলাম। এবার ওনার বাড়িতে যাবার আগে ওনার সঙ্গে যখন ফোনে কথা হচ্ছে, উনি আমাকে ওর বাড়ির পথ নির্দেশ দিচ্ছেন যে অমুক চক, রাস্তার মোড় বা জাংশনকে ওরা বলে চক, অমুক চকে আপনি চলে আসুন, এসে যে কোনো লোককে জিজ্ঞেস করবেন অমুক ডাক্তারের ক্লিনিকটা কোথায়।
হুম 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 হুম
ওই ডাক্তারের ক্লিনিক সবাই চেনে, ওই ডাক্তারকে সবাই চেনে, ওই ক্লিনিকের উল্টো দিকে আমার বাড়ি।
হুম
তো আমার তখন মনে হলো, আমি কিছুক্ষণ কথা বলতে পারিনি ফোনে, তো আমার মনে হলো তখন কিন্তু উনি ভারতরত্ন না হলেও, আমি 2000 সালের কথা বলছি, তখনও পণ্ডিত ভীমসেন যোশী পুনে এইভাবে চিঠি চলে যেত।
মানে হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
আর আমি পুনে রেলওয়ে স্টেশনে যখন সেতার নিয়ে হাঁটছিলাম, যারা লাগেজ হ্যান্ডলিং করেন, যাদের আমরা কুলি বলি, তাদের মধ্যে একজন বুঝতে পেরেছে আমি ওদের ভাষা বলি না, আমাকে জিজ্ঞেস করছে ভীমসেন যোশী, মানে ভীমসেন যোশীর কাছে যাচ্ছ?
হুম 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 কোথায়? হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেতার তানপুরা কিছু একটা সে ভেবেছে।
হ্যাঁ
তো সেই ব্যক্তি বিশ্বাস করেন যে ওই ডাক্তারকে সকলে চেনে, ওনাকে হয়তো কম চেনে, তাই ওই ডাক্তারের ক্লিনিক এর উল্টো দিকে ওনার বাড়ি বলে উনি পথ নির্দেশ দিচ্ছেন।
হুম হুম
আমার হাসি পাচ্ছিল ভাবতে যে ওই ডাক্তারবাবু হয়তো সব রুগীদের এইভাবে পথ নির্দেশ দেন যে ভীমসেন যোশীর বাড়ির উল্টো দিকে আমার ক্লিনিক।
<laughs> হ্যাঁ একদমই তাই, একদমই তাই।
তো আমরা বিনয় শাস্ত্রে শুনেছি বিদ্যা মানুষকে বিনয় দেবে, কম বেশি সেটা হয়ও, কিন্তু অনেক সময় আমরা ঔদ্ধত্য দেখি, আবার অনেক সময় পোশাকি বিনয়ও দেখি, সেটা আরো মারাত্মক।
ঠিক ঠিক, হুম
কারণ অহংকারের মাধ্যমে একটা মানুষকে চেনা যায় সে কি ভাবছে, কিন্তু পোশাকি বিনয় হলে তার অন্তরে কি আছে, বিনয় আছে না অহংকার আছে, সেটা বোঝা কঠিন।
হুম, কঠিন,
কিন্তু এই ধরনের বিনয় বোধহয় একটা দৃষ্টান্ত হয়ে থাকলো, এবং কোথাও একটা আমাদের সঙ্গীতের, আমাদের রাগ সঙ্গীতের যে গভীরতা, যে অনুভূতি, উপলব্ধি, তার সাথে কোথায় জড়িয়ে আছে এই বিনয়টা।
কঠিন, হুম, আহা,
এটা হারালে আমরা অনেক কিছু হারাব।
কিন্তু একটু প্রাপ্তি যোগে যেতে চাই, কিছু হারাতে চাই না। কি শুনবো এবারে?
নিতাইবাবু নামে এক ভদ্রলোক ফোন করেছিলেন, জোছনা করেছে আড়ি ইত্যাদি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা তো গান ঠিক বাজাই না সেতারে, তবে ওই গানটি পিলু রাগের আশ্রিত।
হুম হুম,
তো আমি একটু পিলু রাগটি আওচার একটু শোনাচ্ছি, আর আলাউদ্দিন খাঁ সাহেবের একটি বন্দিশ গত বাজিয়ে।
বেশ, আচ্ছা চলো।
ক্যা বাত। আমি শুধু একটা কথা বলবো, আমরা যারা সাধারণ মানুষরা শাস্ত্রীয় সঙ্গীতের চলন অতটা বুঝি না, সেক্ষেত্রেও যদি এরকম মানুষরা উপস্থিত হন, তাহলে এই যে ছোট্ট ছোট্ট গল্পের মধ্যে দিয়ে রাগরাগিনীর চলন এভাবে বুঝিয়ে দিলে সত্যি কি কোথাও আমরা বুঝি না বা বোঝার চেষ্টা করি না, হয়তো সেখানে চেষ্টা করার প্রয়োজন হয় না। ঠিক সেরকমই একটা সকাল আজকে, এই সুর মূর্ছনায় আমরা এখনো পর্যন্ত মুগ্ধ হয়ে রয়েছি। অসংখ্য ধন্যবাদ দাদা আজকে এই অনুষ্ঠানে আসার জন্য এবং আজকের সকালকে এভাবে স্মরণীয় করে রাখার জন্য। আসিফ খানকেও অসংখ্য ধন্যবাদ এবং এই যে এত সুন্দর সঙ্গত করার জন্য ওদিকে তোমাকেও অসংখ্য ধন্যবাদ আসার জন্য। একেবারে শেষ পর্যায়ে হাতে আমাদের মিনিট 9 মতো সময় রয়েছে, আমরা ডুবে থাকতে চাই একদম সুরের মাধুর্যে। এই টিউনিং পর্ব চলতে চলতে দাদার সাথে একটু কয়েকটি প্রশ্ন করব। ওই যে বললাম যে এই শিল্প মাধ্যম সাধারণ মানুষের অতটা বোঝার একটু অসুবিধে, তাহলে কি এটি প্রমোশনের ক্ষেত্রে কোথাও কোনো গলদের কথা আপনার মনে হয় যে এর প্রমোট করার ক্ষেত্রে বা এই নিয়ে ভাবনা চিন্তা আপনাদের মতো শিল্পীদের কি রয়েছে?
সঙ্গীতকে আমরা যারা ভালোবাসি, সঙ্গীত নিয়েই থাকি,
হুম হুম
যা কিছু প্রাপ্তি সঙ্গীত থেকেই।
হুম হুম
আমি মনে করি আমাদের দায়িত্ব আছে সঙ্গীতকে তুলে ধরার। আমরা যদি মনে করি যে পৃষ্ঠপোষকতা চলে আসবে, হয় সরকারের তরফ থেকে, নয় কোনো
চ্যানেলের তরফ থেকে,
বিজনেস হাউস বা কোনো কর্পোরেট গ্রুপ, ব্যবসায়িক প্রতিষ্ঠান বা অন্য কোনোভাবে, আমরা শুধু চর্চা করব আর পৃষ্ঠপোষকতা এসে যাবে, তার ফলটা আমরা পাবো, সেটা হলে চলবে না।
হুম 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 হুম
আমাদের নিজেদেরও দায়িত্ব থাকার কথা, এবং সেটা বিভিন্নভাবে হতে পারে।
প্রথম কথা, আমার মনে হয় ঘরোয়া অনুষ্ঠানের চলটা কমে গেছে। আমরা যদি পাড়ায় পাড়ায় বাড়িতে বাড়িতে ঘরোয়া অনুষ্ঠান চালু করি, তাতে একজন স্বীকৃত শিল্পী থাকলেন, একজন উদীয়মান বা ছাত্র কিন্তু ভালো গাইছেন বাজাচ্ছেন সেরকম থাকেন, তাহলে একাধারে অনেক লাভ হবে, সঙ্গীতটা ছড়াবে আরো বেশি।
হুম হুম
অনেকে 500, 1000, 2000 টাকার টিকিট কেটে তথাকথিত বড় সম্মেলন শুনতে যেতে পারেন না, তারাও বাড়ির কাছে শোনবার সুযোগ পাবেন।
হুম ঠিক, একদম।
এবং যারা শুনছেন তাদের মধ্যে আবার কিছু অল্প বয়স্ক মানুষ থাকবে, এরা যদি প্রেরণা পায় তাহলে এদের মধ্যে অনেকে শিখবে।
হুম
যারা শিখছে না তাদেরও ভূমিকা আছে, শিক্ষিত রসিক শ্রোতা তৈরি হবে। শিল্পী বাঁচলে কিন্তু সঙ্গীত বাঁচবে না, শ্রোতাকে বাঁচিয়ে রাখতে হবে, শ্রোতাকে বাড়াতে হবে। স্কুল কলেজগুলিতে আমাদের সিলেবাসের মধ্যে কেন কয়েক বছরের সঙ্গীতের একটা পাঠ্যক্রম থাকবে না কেন? ইউরোপ আমেরিকাতে তো আছে, ওখানে সবাই যারা সঙ্গীত স্কুলে কলেজে কয়েক বছরের জন্য কোনো একটা সাবজেক্ট নিচ্ছে, হয় গান বা কোনো যন্ত্রসঙ্গীত, তারা সবাই শিল্পী হচ্ছে না, কিন্তু রসিক শ্রোতা তৈরি হচ্ছে।
একদম। হুম
এটা আমাদের ভাবা দরকার। দুঃখের বিষয়, রাজ্যসভায়
হুম
বিখ্যাত শিল্পী কোনো না কোনো সময় রাষ্ট্রপতির মনোনীত হিসেবে কয়েক বছর থেকেছেন, কিন্তু কখনো এই কথাটা জোর গলায় বলেননি।
হুম হুম
এই কথা কিন্তু আপনি আমি বললে কাজ হবে না। এই কথা যদি শীর্ষস্থানীয় শিল্পীরা বলেন যে আমাদের শিক্ষার যে পাঠ্যক্রম তার মধ্যে এটাকে রাখা হোক, তবেই এই সঙ্গীত বাঁচবে, এই সঙ্গীত আরো বাড়বে। এবং সারা পৃথিবী ভারতবর্ষকে কয়েকটা জিনিসের জন্য উঁচু চোখে দেখে, তার মধ্যে কিন্তু সঙ্গীত একটা।
আহা।
তো এই আর শেষ যে নিবেদন আমার, সকালের অনুষ্ঠানে প্রথম থেকে তো শ্রোতা আসে, কিন্তু সব শেষে একজন আসে, সে না এলে অসম্পূর্ণ।
হুম হুম
সে কে বলতে পারেন? ভৈরবী। রাগ ভৈরবী না হলে যেন ঠিক সম্পূর্ণ হলো না।
জমলো না। হ্যাঁ।
ভৈরবীর অনেক রূপ, ঠুংরি অঙ্গে গাওয়া হয়, বাজানো হয়, ভজন আছে, কিন্তু আমি একটা বিশেষ দিক আজকে চেষ্টা করব পরিবেশন করতে।
হুম
এখানেও সেই গুরুর কথা দিয়ে শুরু হয়েছে, গুরুর কথা দিয়েই শেষ হবে। আমার গুরুদেবের মতামত হচ্ছে, লোকসঙ্গীত,
হুম
যখন লোকসঙ্গীতের আধারে কিছু বাজানো হবে, ভাটিয়ালি, বাউল ইত্যাদি, তখন ভুলে যেতে হবে যে আমরা শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। এত বড় কথা উনি বলেছেন, তার তাৎপর্য বুঝতে কয়েক বছর লেগেছে। তো পরে উপলব্ধি হয়েছে যে শাস্ত্রীয় সঙ্গীত শিল্পীর গলায় খেয়াল ঠুমরি যারা গান করেন, হরকত আছে, হাতে অলঙ্করণ আছে, কৃন্তন আছে, ঘসিট আছে, মীর আছে, সাপাট আছে, লয়কারি আছে, তেহাই আছে।
হুম হুম হুম
কিন্তু এগুলো যদি আমরা ব্যবহার করি লোকসঙ্গীতের কোনো সুর বাজাতে গিয়ে, তাহলে আর সেটা লোকসঙ্গীত থাকে না। সঙ্গীত থাকে হয়তো, তো লোকসঙ্গীত বাজাতে গেলে সেইগুলি বাদ দিয়ে ঠিক লোকসঙ্গীত যারা গান করেন, বাউলের ক্ষেত্রে বাউল, ভাটিয়ালির ক্ষেত্রে ভাটিয়ালি, সেই আঙ্গিকে গাইতে হবে, বাজাতে হবে।
হুম
অথচ মজার ব্যাপার, অনেক ক্ষেত্রেই লোকসঙ্গীতগুলো রাগের আধারে রয়েছে, রাগের আশ্রয়।
সেরকম সেরকম কিছু যাচ্ছে।
ভৈরবীকে আশ্রয় করে আমার গুরুজির একটি রচনা বাউল অঙ্গের, তো আমি সেটা শিখেছি।
হুম, শুন,
তার মধ্যে আমি আমার মতো করে আমার যতটুকু সামর্থ্য ধুনের আকারে এটা পরিবেশন করি।
মিনিট চারেক রয়ে গেল দাদা আমাদের, ছোট্ট করে একটু।
এইটা এই বাউল অঙ্গের ধুনের পক্ষে ঠিক।
ঠিক আছে, চলুন।
কোনো বাউলকে শুনেছেন এক ঘন্টা ধরে একটা গান করে? না, এইরকম ছোট ছোটই হয়।
না না, আচ্ছা
এটাই এর মাধুর্য।
চলুন।
ইংরেজিতে একটা কথা আছে, ফুল সার্কেল। বিলাসখানি টোডির যে পর্দা, ভৈরবীর সেই পর্দা, আবার কোমল পর্দায় ফিরে এলাম।
আচ্ছা,
বাউল গানের সাথে কি বাজে, কোন যন্ত্র? একতারা ও দোতারা।
একটা না, হুম,
এই অনুষ্ঠানটির সহযোগী নিবেদক টেকনো ইন্ডিয়া।